রেলের ধা"ক্কা"য় প্রাণ গেল এক বন্য দাঁতাল হাতির। হা"তির মৃ”ত্যু"র পর আচমকা উধাও একটি মূল্যবান দাঁত। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ডিএমপাড়া রেললাইন সংলগ্ন এলাকায়। ঘটনায় বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া মহকুমায় বন্য দাঁতাল হাতির সমস্যা নূতন ইস্যু নয়। বন্য হাতির সমস্যায় দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন হাতিপ্রবণ এলাকার লোকজন রীতিমতো তিতিবিরক্ত। আর বন্য হাতিকে বাগিয়ে আনতে সম্পূর্ণরূপে ব্যর্থ তেলিয়ামুড়া বন দপ্তর সহ মন্ত্রী বিকাশের আশ্বাসের বাণী। যদিও আজ থেকে প্রায় 3-4 দিন পূর্বে বন্য হাতির সমস্যা থেকে খোয়াই জেলাবাসীকে মুক্তি দিতে খোয়াই জেলাশাসকের পৌরোহিত্যে তেলিয়ামুড়া মহকুমা শাসকের কনফারেন্স হলে হাতি তাড়াও অভিযান এই শীর্ষক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এর কয়েকদিন যেতে না যেতেই এক দৈত্যাকার বন্য হাতির মৃতদেহ উদ্ধার হয় তেলিয়ামুড়া ডিএম পাড়ার রেললাইন সংলগ্ন এলাকা থেকে। যদিও এই দৈত্যাকার বন্য হাতির মৃতদেহটি থেকে রহস্যজনকভাবে উধাও মূল্যবান একটি দাঁত।
মহারানীপুর কপালটিলা এলাকার ডিএমপাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়, যে এখানে একটা হাতি পড়ে রয়েছে। তারপর আমরা আইছি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে এটা।
এটা কি বড় না ছোট না ইয়া?
এটা সম্ভবত মিডিয়াম, এটা দেখতে মিডিয়াম লাগে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমরাও কইতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পাইছি, খবর পাই আমরা আইছি, আইয়া দেখছি।
হাতির দলটি কোন দিকে আছে ওখানে?
ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে।
কতগুলো হাতি হইব?
তো দেখছি না ঠিক, হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে।
কতগুলো হাতি এই এরিয়াতে আছে মনে করেন?
ওখানে পাঁচ ছটা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা পাইছি না, হ্যাঁ, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।
আপনার নাম?
তপন শাহ, বিট অফিসার তেলিয়ামুড়া।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।